এই যে ভাই অফারের কথা ভাবতাছে, এখন অফারের কথা ভাই কিন্তু বসে মাইর দিয়ে দিব ভাই, বসে বাইর করে দিব ভাই, দিয়ে না ভাই, দিয়ে না ভাই, ভাই দিয়ে না ভাই, দিয়ে না।
কিন্তু আমি দিয়েই ছাড়বো ইনশাল্লাহ। কিন্তু আজকে আমি কিন্তু অফার দিব না ইনশাল্লাহ। আজকে কিন্তু আপনাদের ধামাকা একটা 3 দিনের মেলা থাকবে। যারা মেলা উপভোগ করতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। মেলাটা হচ্ছে সবার জন্য, যারা 6 পিসের উপরে নেবে তাদের জন্য কিন্তু মাত্র 650, 650, 650 করে থাকবে জমজম থ্রি পিস মাত্র 3 দিনের জন্য। আজকে 21 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত, মানে আজকে 20 তারিখ, 21 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত 3 দিনের আপনি একটা ধামাকা অফার পাবেন জমজম মাত্র 650 করে। যারা নেবেন দ্রুত চলে আসবেন Islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের। দেখেন জমজমের প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে এ গ্রেডের জমজম থাকবে। যাদের বিশ্বাস হবে না শোরুমে এসে নেবেন। যারা অনলাইনে নিতে চান 6 পিস নিলে 200 টাকা দিতে হবে, 6 পিসের উপরে নিলেই কিন্তু 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। মাশাল্লাহ প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর থাকবে। এই জমজম কিন্তু আমাদের প্রোডাক্ট ঢোকার আগে শেষ হয়ে যায়, এত সেল আলহামদুলিল্লাহ। অল্প কিছু প্রোডাক্ট আছে, পুজো উপলক্ষে আপনাদের কিন্তু ধামাকা একটা মেলা দিয়ে দিলাম, 3 দিনের মেলা মাত্র 650 করে। যারা 3 দিনের মেলাটা উপভোগ করতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে, 490 থেকে 1150 পর্যন্ত কাজ করা বুটিক্স, ব্লক, আরও আপনার কি কালেকশন লাগবে প্রিন্টেড সব কালেকশন ইনশাল্লাহ আপনার সুই সুতা পাবেন। চলে আসেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ এসে দেখে দেখে অনেক কালেকশন নিতে পারবেন। আজকে জমজমের অল্প কিছু ডিজাইন দেখা দিছি, বর্তমানে আমাদের 80টা ডিজাইন আছে, 100টার উপরে কালার আছে। 3 দিনের অফারে কিন্তু প্রোডাক্ট বেশি থাকবে না, যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, প্রোডাক্ট কিন্তু থাকবে না। আল্লাহ হাফেজ।